লক্ষ্মী বসুমা লক্ষ্মী ঠাকুমালক্ষী ঘরে ঘরে পিঠে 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 ভাবছি যতই খাবার কথা লাগছে ততই মিঠে। পিঠে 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 ওই চড়েছি রসের ভিয়ান আসছে রসের চিঠে পিঠে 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 নলেন গুড়ের সৌরভে আজ মুশকুল যে পিঠে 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 খিন্নার কে লাগবে আরো নিয়ে যে হাত ছিটে পিঠে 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 কম আজ হবে রে ভাই মেজাজটা খিটখিটে পিঠে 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 পুষি বিড়াল পাচ্ছে আরে চোখ দুটো মিটমিটে পিঠে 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 এই রে কেন তাড়িয়ে দিলি একখানা থান ইটে পিঠে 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 রসপুলিয়ার গোকুল চুষি আসছে গিটে গিটে পিঠে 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 পিঠের লোভে হল্লা করে কাকগুলো ডান পিঠে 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 শীতের ভোরে ঠান্ডা হাওয়ায় হাপা হলো সিঠে পিঠে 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 রসের কড়াই নামাও এবার গুরজে হলো চিঠে রসের কড়াই নামাও এবার গুরজে হলো চিঠে পিঠে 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 भाते बेचे था मातो मर